সূচনা করলেন আমাদের আজকের এই অনুষ্ঠানের শ্রদ্ধেয় উদ্বোধক। চন্দনের ফোঁটা দিয়ে আমাদের অতিথিবর্গকে বরণ করে নিচ্ছেন। অতিথিদেরকে বরণ করে নেওয়া হচ্ছে পবিত্র প্রদীপের আলোক শিখার পবিত্র ছোঁয়ায়।
যারা বঞ্চিত হয়েছিলেন আয়ুষ্মান কার্ড থেকে, সমাজের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিলেন যে না, সমাজের প্রত্যেকটা মানুষকে, চাহে গরিব হোক, ধনী হোক, সরকারি কর্মচারী হোক, প্রত্যেকের জন্য ওই 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার দায়ভার আমাদের রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কাঁধে তুলে নিয়েছেন। ওই আয়ুষ্মান কার্ডের মতো ফেসিলিটি আমাদের মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায়ও তারা সেই সুবিধা পাবে। এই রাজ্যের কৃষকদের কিষাণ সম্মান নিধি, বছরে 6000 টাকা করে কিষাণ সম্মান নিধি কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার কাজ আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার করেছে। আজকে বিভিন্ন প্রকল্পে আজকে মহিলাদের নামে বিনা পয়সায় এলপিজি, প্রধানমন্ত্রী উজ্জ্বলা জ্যোতি যোজনার মাধ্যমে বিনা পয়সায় এলপিজি কানেকশনের ব্যবস্থা যদি করে থাকেন, আমাদের ডাবল ইঞ্জিনের সরকার করেছে। কৃষকদের উৎপাদিত ধান সরকারি মূল্যে ক্রয় করার যদি ব্যবস্থা করে থাকে, তাহলে আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার করেছে। চিকিৎসা পরিষেবা আজকে সবচেয়ে প্রায়োরিটি যেটা, যে আমাদের এই চিকিৎসা পরিষেবা সকলের কাছে যাতে পৌঁছে যায়, তার জন্য পিএইচসি থেকে শুরু করে ডিস্ট্রিক্ট হসপিটালগুলিকে ঢেলে সাজানোর ব্যবস্থা এবং পরিকাঠামোর উন্নয়নের ব্যবস্থা যদি করে থাকেন, আমাদের ডাবল ইঞ্জিনের সরকার করেছে। আপনারা দেখেছেন যে আজকে আমাদের জিবি হাসপাতালে কিডনি ট্রান্সপ্লান্টেশনেরও ব্যবস্থা আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার করেছে। নিউরো সার্জন বাইরে থেকে আনা হয়েছে, যাতে নিউরো কোনো রকম অসুবিধা যদি হয় তাহলে আমাদের এই রাজ্যে যাতে পরিষেবা দিতে পারে, তার ব্যবস্থা আমার ডাবল ইঞ্জিনের সরকার করেছে। Cardio patient, heart attack হয় আপনারা জানেন, এই কার্ডিও পেশেন্ট যাতে তাড়াতাড়ি দ্রুত এই আমাদের এই রাজ্যেও যাতে পরিষেবা নিতে পারে, তার জন্য সরকারি জিবি হসপিটালে তার ব্যবস্থা আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার করেছে।
দেওয়ার জন্য। সূচনা করলেন আমাদের আজকের এই অনুষ্ঠানের শ্রদ্ধেয় উদ্বোধক। চন্দনের ফোঁটা দিয়ে আমাদের অতিথিবর্গকে বরণ করে নিচ্ছেন। অতিথিদেরকে বরণ করে নেওয়া হচ্ছে পবিত্র প্রদীপের আলোক শিখার পবিত্র ছোঁয়ায়।
যারা বঞ্চিত হয়েছিলেন আয়ুষ্মান কার্ড থেকে, সমাজের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিলেন যে না, সমাজের প্রত্যেকটা মানুষকে, চাহে গরিব হোক, ধনী হোক, সরকারি কর্মচারী হোক, প্রত্যেকের জন্য ওই 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার দায়ভার আমাদের রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কাঁধে তুলে নিয়েছেন। ওই আয়ুষ্মান কার্ডের মতো ফেসিলিটি আমাদের মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায়ও তারা সেই সুবিধা পাবে। এই রাজ্যের কৃষকদের কিষাণ সম্মান নিধি, বছরে 6000 টাকা করে কিষাণ সম্মান নিধি কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার কাজ আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার করেছে।
আজকে বিভিন্ন প্রকল্পে আজকে মহিলাদের নামে বিনা পয়সায় এলপিজি, প্রধানমন্ত্রী উজ্জ্বলা জ্যোতি যোজনার মাধ্যমে বিনা পয়সায় এলপিজি কানেকশনের ব্যবস্থা যদি করে থাকেন, আমাদের ডাবল ইঞ্জিনের সরকার করেছে। কৃষকদের উৎপাদিত ধান সরকারি মূল্যে ক্রয় করার যদি ব্যবস্থা করে থাকে, তাহলে আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার করেছে। চিকিৎসা পরিষেবা আজকে সবচেয়ে প্রায়োরিটি যেটা, যে আমাদের এই চিকিৎসা পরিষেবা সকলের কাছে যাতে পৌঁছে যায়, তার জন্য পিএইচসি থেকে শুরু করে ডিস্ট্রিক্ট হসপিটালগুলিকে ঢেলে সাজানোর ব্যবস্থা এবং পরিকাঠামোর উন্নয়নের ব্যবস্থা যদি করে থাকেন, আমাদের ডাবল ইঞ্জিনের সরকার করেছে। আপনারা দেখেছেন যে আজকে আমাদের জিবি হাসপাতালে কিডনি ট্রান্সপ্লান্টেশনেরও ব্যবস্থা আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার করেছে। নিউরো সার্জন বাইরে থেকে আনা হয়েছে, যাতে নিউরো কোনো রকম অসুবিধা যদি হয়, তাহলে আমাদের এই রাজ্যে যাতে পরিষেবা দিতে পারে, তার ব্যবস্থা আমার ডাবল ইঞ্জিনের সরকার করেছে। Cardio patient, heart attack হয়, আপনারা জানেন, এই কার্ডিও পেশেন্ট যাতে তাড়াতাড়ি দ্রুত এই আমাদের এই রাজ্যেও যাতে পরিষেবা নিতে পারে, তার জন্য সরকারি জিবি হসপিটালে তার ব্যবস্থা আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার করেছে।